আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে কিছু রাজহাঁসের বাচ্চা। তো এগুলো কি সুন্দর মাঠে ঘাস খাচ্ছে। তো তাদের আচরণটাও কিন্তু নামের সাথে অনেকটা মিল আছে, রাজহাঁস, রাজার মতো আচরণ। এরা কিন্তু পানিতে নামে না, শরীরে কাদা ভরাতে এরা অপছন্দ করে। তো দেখুন কি সুন্দর করে ঘাস খাচ্ছে। এগুলো সারাটা দিন এরকম খোলা মাঠে ঘাস খেয়ে বেড়ায়। তো যার কারণে এদের কিন্তু খাবার খুব কম লাগে। তো সকালবেলা দেখা যাচ্ছে যে অল্প কিছু খাবার দিলে, খাদ্য বা ভাত জাতীয় কিছু খাবার দিলে তো সারাটা দিন কিন্তু তারা মাঠে এইভাবে ঘাস খেয়ে বেড়ায়। তো দেখুন কি সুন্দর এরা ঘাস খাচ্ছে। তো এগুলো কিন্তু যদি আপনারা খোলা মাঠে যদি কখনো রাজহাঁসের বাচ্চা আপনারা পালন করতে চান, তাহলে এগুলোকে খোলা মাঠে যদি আপনারা এইভাবে ছেড়ে যদি লালন পালন করতে পারেন তাহলে ভালোই ফলাফল পাওয়া যায়। দেখা যায় যে এদের বৃদ্ধি খুব দ্রুত হয় আর সুস্থ থাকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হাঁসের বাচ্চাগুলো, কি সুন্দর। এগুলো বয়স আনুমানিক 1 মাসের মতো হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে ঘাস খাচ্ছে। তো আপনারা শখের বশত 3-4টা হাঁসের বাচ্চা আপনারা লালন পালন করতে পারেন। তবে যদি আপনারা খামার করতে চান তাহলে অবশ্যই আপনারা যে রাজহাঁসের বাচ্চাগুলো কিনবেন সেগুলো বাজার থেকে না কেনাই উত্তম। তবে বাজারে গিয়ে দেখবেন যদি গৃহস্থ যারা মূলত হাঁসের মাধ্যমে চীনা হাঁসের ডিমগুলোকে ফুটিয়ে থাকে সেই সমস্ত বাচ্চারা আপনারা ক্রয় করতে পারেন। তবে কারেন্টের মাধ্যমে, ইনকিউবেটরের মাধ্যমে যে বাচ্চাগুলো ফুটানো হয় সে বাচ্চাগুলো কিন্তু অনেকটা দুর্বল হয়, তো তাদের বৃদ্ধি কিন্তু ভালো হবে না। যেমন এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু বাজার থেকে ক্রয় করা হয়েছিল। আনুমানিক এগুলো ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটানো হয়েছিল, যার কারণে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই কিছু বাচ্চার বৃদ্ধি কিন্তু খুব ভালো হলো। যেমন এই যে এই হাঁসের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, বৃদ্ধিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। পাশাপাশি এই হাঁসের বাচ্চাটা, এটা আর ওই যে ওইটা। কিন্তু দেখেন এই যে একটা হাঁসের বাচ্চা, এটা কিন্তু বৃদ্ধি কিন্তু তেমন ভালো হয়নি, কীরকম একটি অসুস্থ অসুস্থ ভাব আছে, মানে শরীরের ভিতরে চাইলেই জানি কীরকম একটা অবস্থা দেখা যায়। তো এদের কিন্তু দেখেন বৃদ্ধি কিন্তু তাদের সাথে সামঞ্জস্য হচ্ছে না। তার মানে অবশ্যই এগুলার যখন ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো হয়েছিল বাচ্চাগুলোকে, তখন এগুলো ডিম থেকে ফুটে বের হওয়ার সময় আঘাত পেয়েছিল বা যে কোনোভাবে হোক রোগগ্রস্ত হয়েছিল। তো আপনারা চেষ্টা করবেন যখন বাজার থেকে আপনারা রাজহাঁসের বাচ্চা ক্রয় করবেন তখন গৃহস্থদের কাছ থেকে ক্রয় করার চেষ্টা করবেন, যারা 3টা 4টা বাচ্চা নিয়ে বাজারে আসে।
বিক্রি করে। তো তাদের কাছ থেকে যদি আপনারা বাচ্চা ক্রয় করেন, তারা কিন্তু একেবারে অরিজিনাল যে বাচ্চাটা হাঁসে রাজহাঁস তাপ দিয়ে বাচ্চা ফুটিয়েছে সেই বাচ্চাটা আপনারা পাবেন। ইনকিউবেটরের বাচ্চাটা তেমন ভালো হয় না, আর কারণ হচ্ছে অনেক সময় ডিম কিন্তু তাপ ঠিক মতো পায় না। আর তাপ ঠিক মতো না পেলে কিন্তু এদের ডিমের ভিতরে কিন্তু যে বৃদ্ধিটা যা আছে অভ্যন্তরীণ বৃদ্ধি, এমনকি আপনারা যেমন ধরেন বাহ্যিক বৃদ্ধি আর অভ্যন্তরীণ যে একটা স্বাভাবিক বৃদ্ধি আছে সেটা কিন্তু ঠিকমতো হয় না ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফোটালে। তো আপনারা অবশ্যই বাচ্চা যখন ক্রয় করবেন তখন গৃহস্থদের কাছ থেকে ক্রয় করার চেষ্টা করুন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।